চলো রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে। বাবা মা নিজে তো আর থাকছে না ড্রেস পরে পরে, ড্রেস পরে যে আরাম পাই সেটা আর হবে না, কষ্টই করতে হবে শাড়ি পরে পরে। তো শাড়ি পরে এক কিচ্ছু নেই, না নাকে কানে গলায় কোথাও কিচ্ছু নেই, খালি মাথাটা একটু আসছি, তাও আবার উল্টে পাল্টে যেমনভাবে পেরেছি এত গরমে। তো দেখো এই হচ্ছে সাজ, ঠিক আছে? কেমন লাগছে গো কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আমার যারা ভালোবাসার বন্ধু আছো, যারা ভালোবাসা আমার ভিডিও দেখো, তারা কিন্তু রাগ করবে না এরমভাবে বলছি বলে, ঠিক আছে? এই হলো ব্যাপার। তো দেখো এই দেখো প্রদীপ কিন্তু নিভে গেছে, প্রদীপ নিভে গেছে, ধূপকাঠিটা জ্বলছে, তো ধূপকাঠিটাকে আমি নিচে নামিয়ে রেখে যাচ্ছি। ওকে চলো, আর প্রসাদটা নামিয়ে নিই। বুদ্ধিটা খাটালা, এই বুদ্ধিটা তো কাজে লাগলো না তোমার, বলো। ওর মা বলে গেছে যে এই এইটা মানে এটা সামনে বসে থাকতে হবে, এটাকে চালু রাখতে হবে, নাহলে ওর মা লক করে রেখে গেছে। এবার ও একটু ছাদে ভিজতে গেছিলো, দেখো ভিজেছে, বৃষ্টি পড়ছে বাইরে, তাই একটু ভিজতে গেছিলো, ওই জন্য দেখো কি সুন্দর করে এখানে বালিশ দিয়েছে, ওখানে বালিশ দিয়েছে, একে এইটা দিয়ে ঠেকনা দিয়েছে, দিয়ে একে সামনে বসিয়ে রেখেছে যে তুমি দেখো আমি একটু ছাদে খেলা করে আসি বৃষ্টিতে। তো এখন ওকে স্নান করাবো, কিন্তু বুদ্ধিটা খাটলো না, খাটলো না, কি মজা, ওরে ভগবান। আর এই দেখো আমি আজ শাড়ি পরে এসে এবারে আবার চেঞ্জ করে নিয়েছি, বলেছি না আমি শাড়ি পরে থাকতে পারি না।
তুমি কিভাবে ধরেছো?
হ্যাঁ আবার ক্যামেরা ইয়ে করবো, ওই জন্য একটু ঘুরিয়ে নিলাম, দেখি কি হয় এইভাবে করে হবে।
কিভাবে? হবে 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 হবে, আমার মাও করেছিল, হবে।
তো ভাবলাম যে ওই জন্য নাইটিটা নিয়ে এসেছি ওই বাড়ি থেকে আসার সময়, নাইটিটা পাল্টিয়ে নি, এই শাড়িটা পাল্টিয়ে নিলাম, এখন এটাকে স্নান করাবো।
একটু বন্ধ হয়ে গেল, আমার মুখে আসলো না।
ঠিক হয়েছে, এবার আর খুলতে পারবে না, এখন আমার সঙ্গে খেলাই করতে হবে, খালি দুষ্টুমি করতে হবে, দুষ্টুমি।
আ দুষ্টুমি, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, দিদাকে জ্বালিয়ে মরবো আজকে সারাটা দিন।
হ্যাঁ চলো জিলাকে জ্বালিয়ে, চলো চুল খোলো, জিলাকে জ্বালিয়ে মরবো না, মারবো, বলো মারবো, জিলাকে, দিদাকে জ্বালিয়ে মারবো। চলো স্নানটা করে নিয়ে আসি, মাথায় জল বসছে, কেমন? টাটা এখনকার মতো। আচ্ছা জয়ী কিছু পারে না, দেখো জয়ীকে স্নান টান করে দিলাম, শ্যাম্পু মাখিয়ে, শ্যাম্পু সাবান মাখিয়ে স্নান করিয়ে দিলাম। এখন আমার জয়ী সোনা দেখো ঠাকুরকে জল মিষ্টি দিল, ছাদ থেকে ফুল তুলে নিয়ে এসে ঠাকুরকে জল মিষ্টি দিল জয়ী সোনা। ছাদে তো ফুল ফুটেই আছে, কোনো সমস্যা নেই, কি সুন্দর ফুল ফুটেছিল, যে কটা ফুল ছিল। এই যে লক্ষ্মীকে হলুদটা দিয়েছে, আর লোকনাথ বাবাকে সাদা ফুল দিয়েছে। আর এখন সারা ঘরে ধূপকাঠি দেখাচ্ছে, ও পুজো করতে খুব ভালোবাসে। ওই দেখো ধূপকাঠি নিয়ে কি করছে দুষ্টুটা। এখানে রাধাকৃষ্ণকে দেখাও, এই যে রাধাকৃষ্ণ, হ্যাঁ এই দেখো কি সুন্দর রাধাকৃষ্ণ, দেখো এখানটায়। রান্নাঘরে দেখিয়ে আসো, রান্নাঘরে রান্না হয়। চলো।
দেখো বলে নাকি পদ্ম পাতায় জল, এই এই যে এই যে এইটা প্রমাণ করে দিচ্ছে, এই দেখ, এই রয়েছে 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 রয়েছে, দেখো বলে নাকি পদ্ম পাতায় জল থাকে না, দেখো কতগুলো, ওই দেখো ওইটা কতটা জল ধরেছে, এ পদ্ম পাতায় জল ধরেছে ধরেছে, কীরকম লাগছে জলগুলো, কিরকম লাগছে না জলগুলো, দেখো দেখো দেখো।
আর কোনটা ফাঁকা আছে?
হম বৃষ্টি চলে গেছে, আমরা আবার চলে এসেছি ছাদে। দেখ জল ধরছে না, দেখেছিস? জল কিন্তু ধরছে না। ওটা কি হলো বলতো, অতবার করে এরম এরম করলি তো ওটা একটু গর্ত মতো হয়ে গেল। হুম, একটু ডিপ আছে, যেখানটা যেখানটা জল ধরেছে সব জায়গায় একটু করে ডিপ আছে। সমান পাতা হলে জল ধরবেই না। ওই দেখ পড়ে গেল, দেখেছিস? থাকবেই না, থাকবেই না, অসম্ভব, থাকবেই না।
এ দেখো,
ওইটা ডিপ হয়ে গেল একটু,
মানে একটু নিচু করে করলে হবে।
একটু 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 গর্ত হয়ে গেলে তখনই থাকবে জলটা, গর্ত না হলে যদি হুম, এখানে কবে যে ফুল ফুটবে, পদ্ম ফুল,
ওকে, আর ফুটবে না, এতদিন হয়ে গেল।
আরে ফুটবে ফুটবে। ওই দেখো বন্ধুরা, এই গাছটায় কত আম হয়েছে। আর আকাশের কথা তো বলবো না কিছু, সেই লাগছে আকাশটাকে, উফ কি অপূর্ব। আমার আকাশ দিকে তাকিয়ে থাকতে খুব ভাল লাগে, এরকম আকাশ খুব ভাল লাগে আমার। আর জয়সোনা দেখো কি খেলছে। হুম, এই যে আমরা বল নিয়ে এসেছি, একটু বলও খেলবো। ওই দেখো আম, ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো, কি ভাল লাগে না আম গাছে ধরে থাকতে। ওই তুই ওখানে আমার মুছে মুছে আমাকে আমার গায়ে মুছছিস কেন হাত? হুম,
হ্যাঁ,
ওই যে আম দেখতে পাচ্ছিস না? এই মা, এ কি, এই যে ওইদিকে দেখছো।
ওই তো কত, ওই
আলু ছিল তো অনেকগুলো, ও খেয়েছে তখন সবগুলো।
সব আলু খেয়ে নিয়েছে, আলুগুলোই খেয়েছে। ভাতগুলো শক্ত শক্ত ছিল, আসলে ঠান্ডাটা অনেকক্ষণ করে রেখে গেছিস, ওই জন্য গরম হয়ে গেছিল।
কোথায় লুকিয়েছো বলটা?
ওই যে আমাদের দার্জিলিং এর আকাশ,
এই মেঘগুলো ওইখানে পুরো গায়ে লাগে।
ওইখানে লুকিয়েছো?
গায়ে লাগে পুরো, তাই দেখাচ্ছিলাম বন্ধুদের একটু আগে। পেলি না না বল খুঁজে, তাহলে হেল্প নিতে পারিস মায়ের।
না, কোথায়?
দেখ বল লুকিয়েছি,
কি বল লুকিয়ে তো বসে রয়েছে ওখানে।
মোটেই না। ইস, আর তুই ওইখানে, এখান থেকে দেবো আমি। দেখো, এই নিবি না মায়ের কাছ থেকে, হ্যাঁ মা মায়ের কাছ থেকে নিবি না কিন্তু, দুবার নিয়ে নিচ্ছিস ব্যাস। খোঁজো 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 খোঁজো, বল কোথায় খোঁজো। কালকে পাঁচটা ছটা ফুল ফুটবে, সাদা ফুল চারটে, একটা লাল। এই দেখ কে যেন সবাই যেন বলে পদ্ম পাতায় জল ধরে না, ওই দেখ আমরা পদ্ম পাতায় জল ধরেছি। ওই দেখ পদ্ম পাতায় জল ধরেছে। এই মেঘটা দেখো, উফ, আমি কেন যে দার্জিলিং গেছিলাম, এরকম মেঘ দেখলেই এখন আমি পাগল হয়ে যাচ্ছি। আজকে শুধু তোমাদের মেঘ দেখিয়ে দেখিয়েই ভিডিও করবো।
আমাকে ধরো, আমাকে ধরতে পারে না, পারে না, পারে না।
উফ, তোমরা দেখেছো বৃষ্টির পরে আকাশে মেঘ করলে মেঘটা কত সুন্দর লাগে না, সেই সেই রকমই। ওই দেখো ওখানে, ওই যে ওখানে একটু, আর এখানে একটু।
আমাকে ধরো, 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 ধরতে পারে না। ভিডিও, ভিডিও করতে করতে আমাকে ধরো, ভিডিও করতে করতে আমাকে ধরে দেখাও পারলে।
তবে রে ধরবো ধরবো, তবে রে। পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন? হ্যাঁ চুপ চুপ আছে কিন্তু এখানে, ওই দেখো, আমি জানি তো যাইনি, এখানেই আছে। আজকে জামা কাপড়গুলো শুকালো না, ছাদে মেলা হবে না আর। চলো শোনা,
আমাকে ধর।
দেখিনি তো আমরা ছাদ থেকে এখন ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দেখো কি কাণ্ড। এই দেখো, এ বলছে আমি আর এখানে বসবো না, তোর সঙ্গে খেলবো না। ও হচ্ছে এখান দিয়ে ঝুঁকে পড়তে যাচ্ছিল, আর এ পেছন থেকে চেপে ধরেছে ল্যাজটা। ওই দেখো মুখ দিয়ে, মুখ দিয়ে ল্যাজটাকে ওপরে তোলো বই, মুখ দিয়ে ল্যাজটাকে চেপে ধরেছে, ধরে বলছে না তোকে আমি যেতে দেবো না, আমার সঙ্গেই তোকে খেলতে হবে।
আর এদিকে আরেক কাণ্ড।
কি অবস্থা বলো তাহলে। ওই দেখো, দেখেছো, এ লাফ দেওয়ার জন্য রেডি হয়েছে। বলে না আমি তোর সঙ্গে খেলবোই না, থাকবোই না তোর কাছে, হ্যাঁ তুই শুধু আমাকে মারপিট করিস। কি সুন্দর না এটা, কি কিউট না এটা, হেভি কিউট। আর এই দেখো আমরা এখন পড়াশোনা করব,
আর বইগুলো পড়ে গেছিল মেঝেতে, আরেক কাণ্ড।
এখন আমরা পড়াশুনো করব। আমাদের মা বাবা ক্লান্ত হয়ে এসেছে, তাই তো? চলো
বুঝতে পারি।
পড়ো, কি সুন্দর পড়ছিল বলো। দেখো কি সুন্দর ঝরঝর করে পড়ছে। এই সেদিনকার জয়ী কত বড় হয়ে গেল তাড়াতাড়ি। বলো কি সুন্দর পড়ছে, বলো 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 বলো।
ইতিহাস উপাদান কাকে বলে? ইতিহাসের উপাদান বলতে আমরা বুঝি অতীত দিনের মানুষের ব্যবহার করা জিনিসপত্র, অস্ত্র শস্ত্র, গুহাচিত্র, শিলমোহর, বাড়িঘর, নানা ধরনের লিপিমুদ্রা, মৃতপ্রাণীর হাড়গোড় বা ফসিল ফসিল ইত্যাদি।
হ্যাঁ ফসিল, ফসিল মানে কি?
লা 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 লা
লালা কি দুষ্টু দেখেছো, পড়তে পড়তেও লা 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 লা।
লা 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 লা।
ও যে কি চুলের শখ, চুলটা কবে ওই দেখো।
হ্যাঁ, হাইউলা এটা।
পড়ো পড়ো তাড়াতাড়ি পড়ো, চলো এখন আমরা পড়াশোনা করছি। একবার যাদের অভ্যেস হয়ে যাবে না ক্যামেরা খুলে কাজ করা, ক্যামেরার সামনে বক বক করা, তারা নিজেকে আর কন্ট্রোল করতে পারবে না। অনেকক্ষণ ধরে ভাবছি করবো না করবো না, ভিডিও করবো না করবো না, ভাবলাম দৌড় করেই ফেলি। গতকালকে রাত্রিরে ওই বাড়ি থেকে আসার পরে আর ভিডিও ক্যামেরায় খুলিনি, কিচ্ছু ভিডিও করিনি। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশে এপ্রিল মে, পঁচিশে মে। দেখো আমার জামাইয়ের জন্মদিন, আমি ভুলভাল বলে দিয়েছি, হবে মে বলে দিয়েছি মনে হয়, কি জুন নাকি বলেছি কি জানি। যাই হোক, তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছিলে। এখন সেই জায়গাটা কি আর ঠিক করার তো আমি পারি না, ঠিক করতে তো আমি পারি না বলো। যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এখন কথা হচ্ছে চা খেয়ে নিয়ে সেই যে আমি এই যে এঁচোড় কাটতে বসেছি, বুঝলে। এই এঁচোড় কাটা যে কি সমস্যা, মানে এঁচোড়টা এত বড় ছিল, একটা বড় এঁচোড়ের হাফ দিয়েছিল এই পাশের বাড়িতে ওরা, মানে ওদের হচ্ছে ছোটোখাটো তো খাইয়েছে দুটো, ছোটোগুলো দুটো দিয়েছিল, আবার সেদিন পেরেছে বড় দিয়ে হাফ দিয়েছিল, বড় এঁচোড়ের হাফ দিয়েছিল। সেই হাফের থেকে মারিয়াকে খানিক কেটে দিয়ে এসেছিলাম, আর হচ্ছে আবার বাকিটা কাটার সময় পাইনি সেদিন। আমি মানে ফেলবো না, আমি এঁচোড় খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এই যে কষ্ট, আমি দেখো কিরম ঘেমেছি, এঁচোড় কাটতে কি কষ্ট সে যারা তোমরা কেটে খাও জানো ভালো করে এঁচোড় কাটার কি কষ্ট। এঁচোড়, চুনো মাছ এগুলো কেটে রান্না করা না, ঘাম ছুটে যায় একদম। তো আমি তো নাছোড় বান্দা, যতই কষ্ট হোক। ওই দেখো চায়ের কাপ এখানে পড়ে রয়েছে, চা খেয়ে নিয়ে এই যে এই যে মুড়ি বাড়ন্ত বিস্কুট দিয়ে খেয়েছি, হয়ে গেছে। অম্বল গলা বুক জ্বলে যাচ্ছে, তাই ভাবলাম যে না আর রাখা যাবে না, কিন্তু ফ্রিজে রেখেছিলাম, একদম ভালো আছে জানো, কিচ্ছু হয়নি, খালি ওপর দিয়ে ওপর দিয়ে একটু কালো হয়ে গেছে, বাকিটা কিন্তু ভালো আছে। তাই ভাবছি তোকে আজকে কাটি আগে বসে বসে। সেদিন মারিয়ার বাড়িতে কেটেছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, অনেক জ্বালা জানো তো, অনেক জ্বালা। দারুণ রান্না করেছিল মারিয়া, কিন্তু রান্না বান্না এক্সপার্ট একদম। ওইটুকু মেয়ে আমরা এখনও পারি না, আর কদিন পরে ঘাটে যাব, এখনও ওর কাছে হার মানবো রান্না বান্নায়। খুব সুন্দর রান্না বান্না করে ও। চিংড়ি মাছ দিয়ে এঁচোড় করেছিল, খুব টেস্ট হয়েছিল। মানে আমার কাছেও এসে পৌঁছেছে আর কি, ওর দিদিভাই নিয়ে এসেছিল, আমার কাছেও এসে পৌঁছেছে। তো বাকিটুকু কাটি, কেটে আমি সেদ্ধ মেদ্ধ করে খেয়ে নেবো, যেমন তেমন করে করবো, করে একটু সেদ্ধ করে ফেলে এঁচোড় এঁচোড় দিয়ে এঁচোড় বাটাও খাই, দেখেছি ভিডিও। আমি কিছুই পারি না, আবার অনেক কিছু পারি। অনেকে আছে, এর আগেও ভিডিওতে বলেছি, অনেকে আছে এখনো পর্যন্ত শাক বাছতে পারে না, মাছ কুটতে পারে না। এখন তো প্রচুর আছে এরকম, প্রচুর। আর পারলেও করতে চায় না এখনকার মেয়েরা। এখনকার মেয়েরা অনেকেই আছে পারলেও করতে চায় না, তারপরে সময়ের অভাব, কেউ সময়ের অভাবে না, কেউ আলস্যি করে করে না, এরকম অনেক আছে, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে তো আমি অনেক কিছু পারি, তাহলে এটা করবো, দূর কেউ যদি করে দিত তাহলে খুব ভালো হতো। মানে কাটাকুটির আলস্যটা অনেকেই ইয়ে হয়। যেমন এই দেখো এখন বসে আছি, এতক্ষণ ধরে বসে আছি, তো এই উঠতে গেলে আমার জীবনটা বেরিয়ে যাবে, পুরো হাঁটু একদম জাম হয়ে যাবে, বুঝলে? এই দেখো এতগুলো কেটেছি বসে বসে। এইটা যদি সেদ্ধ করেও খাওয়া যায় না, তাও টেস্ট। আমি পাকা কাঁঠাল খেতেও ভালোবাসি, আবার এই কাঁচা কাঁঠাল খেতেও ভালোবাসি।
বুঝলে? কিন্তু এই কাটাইটাই তো সমস্যা গো, কখন স্নান করবো, কোনো কাজ হয়নি। সকালে ঘুম থেকে উঠে ফ্রিজের ওপরটা পরিষ্কার করলাম, ওই মিট কেসটা গোছালাম, ঘর দোর ঝাড় দিলাম, তারপরে ফ্রেশ হয়ে মানে বাথরুম ব্রাশ ট্রাশ করে তারপরে এই যে চা নিয়ে এসে বসেছি এখানে। আজও বসেছি, কালও বসেছি। এই যে কতক্ষণে শেষ হয় আমি দেখে ছাড়বো, এটা শেষ দেখেই ছাড়বো, ফেলবো না। অন্য কেউ হলে ফেলে দিত তো, একবার তো খাওয়া হয়ে গেছে, তাও ভাবলাম না এই এঁচোড়টা কিনতে গেলে কত দাম নিত বলো তো। আজকেও মিস্ত্রি লাগাতে পারলাম না, গাছটা যে কবে ঠিক করতে পারবো কি জানি। চলো কালকে রাত্রিরের ভিডিও, মানে গতকালকে দুপুরে জয়ী সোনার কাছে ছিলাম সেই ভিডিও আর আজকের ভিডিও দিয়ে আগামী দিন যাবে। আজকে তো ভিডিও পোস্ট কর, ও তার মধ্যে আবার ভিডিও পোস্ট করেছি এই এঁচোড় কাটার আগে। অনেক কাজ মাথার উপরে, কখন যে কি করব, বাজারে যাওয়ার দরকার, জামাই ষষ্ঠী এগিয়ে আসছে, তোমরা তো খালি ভাবছো দেখা যাক কাকিমা এবার কি করে। গত বছরও কমেন্ট করেছিলে আমাকে, মনে করে দেখো কাকিমা জামাই ষষ্ঠী করো। দেখেছো তোমাদের ইচ্ছেগুলো কি করে পূরণ হবে একে একে, বুঝলে? তোমাদের ইচ্ছে, তোমরা চেয়েছো তাই করেছি, আমার কোনো ইচ্ছে ছিল না। এটা কেন বললাম, একটু মজা করে বললাম, বুঝেছো? বুঝবে না, বুঝবে না মনের গভীরে কি চলছে, তোমাদের বোঝাতে গেলে এখন অনেক সমস্যা। ওহ এইগুলো যা টেস্ট লাগে না আমার, এই যে কাঁঠাল, পাকা কাঁঠালের অংশটা। চলো কতক্ষণ হলো, ওরে বাবারে আট মিনিট হয়ে গেছে। চলো তোমরা সবাই কেমন আছো একটুখানি কমেন্ট দেখলাম, গাছটাকে বার করে দিতে বলেছো গাছতলায়, দেখি কবে বার করা যায়। আগে ওই গাছের গোড়াটাকে ঠিক করি, তারপরে তারপরে হচ্ছে বের করব, ঠিক আছে? একজনকে মাটির কথা বলেছি, মাটিও আনতে হবে, মাটি না হলে ফুল গাছও লাগাতে পারছি না। এখনই তো ফুল গাছ লাগানোর টাইম, এখন এই বর্ষার দিন বৃষ্টির মধ্যে ফুল গাছ লাগাতে হবে, তাহলে ফুল ফুটবে আমার বাগানে। আর একটুখানি আছে, এই যে চলো পরে আবার আসছি, কেমন? এখন যাই, এখন যাই, টাটা। হলো এতক্ষণে কাটা হলো।
এই দেখো তোমাদের দেখিয়ে দিই, এই যে পেপার কেটেই, ধর পেপার কেটে বলছি, মাথার ঠিক নেই। একা ঘরে বসে বসে চুপচাপ কাজ করলে অনেক কিছু মাথার মধ্যে মনে পড়ে যায় আর কি। আকাশ অন্ধকার হয়ে আসছে, এতক্ষণে আমার এঁচড় কাটা শেষ হলো, তো কেটে রাখলাম। আজকে আর রান্না করবো না, এই এটাই করে ফ্রিজে রেখে দেবো। আর এই দেখো পেপারের উপরেই কেটেছি, বুঝলে বন্ধুরা, এইভাবে রেখে দেবো, বুঝলে, এইভাবে রেখে দিলাম। একটা কাজ এগিয়ে থাকলো। এখন অনেক বেলা হয়ে গেছে, এখন চলো স্নান ধান, ঘর মোছা, পুজো। গতকাল রাত্রে তো ভাত করেছিলাম, ভাত তরকারি সবই আছে। এখন খালি স্নান করে পুজো দিয়ে ভাতটা বের করবো, গরম করব। বৃষ্টি আসছে বারবার। এখনকার দিনে কেউ কেটে এত পরিশ্রম করে না, বাজারে কেটে বিক্রি হয় কচু শাক, থোড়, এঁচোড়, শাক সব কেটে বিক্রি হয়। চলো, গতকালকে দুপুরে ওই নাতনির কাছে যাওয়ার আগে মোটরটা চালিয়েছিলাম, মানে পাম্প চালিয়েছিলাম জল তোলার জন্য। তো জলটা একটু বেশি উঠে গেছিলো, তো ফ্ল্যাট হয়ে গেছিলো আর কি, মানে জলটা পড়ে যাচ্ছিলো। তাড়াতাড়ি করে দৌড়ে এসে বেসিনের এখান থেকে এই দেখো এই জলটা তুল, মানে এই বললাম না মুড়ির কৌটোটা ধুয়েছিলাম, তো মুড়ির কৌটোর মধ্যে কিছু না পেয়ে মুড়ির কৌটোর মধ্যেই খানিকটা জল ধরে রেখেছিলাম। দেখো জল, জলটায় কি আয়রন, ওই দেখো নিচে আয়রনটা পড়ে গেছে, আর ওপরে হচ্ছে পরিষ্কার জল। এই যে মোটামুটি পরিষ্কার, খুব যে পরিষ্কার তা বলবো না, মোটামুটি পরিষ্কার। তো এই জলটা দিয়ে আপাতত এই বাসনগুলো ধুয়ে নিলাম। এই জন্যই তোমাদের বলছি যে কমেন্টটা করেছিলে যে কাকিমা তুমি খুব সাশ্রয়ী, তাই ভাবলাম যে আমার সাশ্রয় করার আর একটা কী কীভাবে আমি সাশ্রয় করে থাকি শেয়ার করি, তাই জন্য আবার ক্যামেরা খুলে বসে গেছি। তো এই দেখো চিরুনিগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে চিরুনির ফাঁকে ওই রং করেছিলাম, মাথা কালার করেছিলাম, তার থেকে এটা কালো হয়েছিল। তো এখন বাসন ধোয়া হয়ে গেছে, চিরুনিটা পরিষ্কার করে নিচ্ছি। এই ছুটকো ছাটকা কাজগুলো থাকে না, আর এই জলটা ইউজ করছি, তাহলে পরে আমার ট্যাঙ্কি জলটা বেঁচে গেল, বুঝলে? আশা করি বুঝলে বা বুঝেছো তোমরা আমার প্রিয় দর্শক বন্ধুরা। এই যে আমি এইভাবে পরিষ্কার করি, তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি। প্রচণ্ড মাথা চুলকায় জানো তো, এখন কেন চুলকায় বলতে পারবো না, ওই জন্য এই চিরুনিটা দিয়ে মাঝে মধ্যে আমি আঁচড়াই। খুশকিও হতে পারে, আবার পাকা চুলও হতে পারে। চলো তো ফিরে আসলাম অনেকক্ষণ পর, এখন হচ্ছে রাত্রির বেলা, বুঝলে তো। একটু ভদ্র সভ্যভাবে তোমাদের সামনে আসবো এবার থেকে। ভিডিওটা এডিট করছিলাম, গতকালকে ভিডিও আজকের কিছু অংশ তো এডিট করতে গিয়ে দেখলাম ভিডিও তো শেষ করিনি, আর আরেকটু দেওয়া যেতে পারে। তো গতকালকে যে মেয়ের বাড়ি গেছিলাম, মেয়ে দুটো আম দিয়েছিল। চশমাটা খুলি, নাহলে অসুবিধা হয় আমার, মনে হয় যেন মানে চশমা পরেও অসুবিধা হয়, না পরেও অসুবিধা হয়। এই বছর এই ফার্স্ট পাকা আম, কি মিষ্টি, মানে অসাধারণ টেস্ট আমটার, বুঝলে তো। খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে নিয়েছি। তারপর ভাবলাম ভিডিওটা খানিক এডিট করি। এডিট করতে গিয়ে দেখ এই অবস্থা দেখে, মানে এই অবস্থা মানে ঘুমও পেয়েছে, বুঝলে, প্রচুর ঘুম পেয়ে গেছে। তো এডিট করতে গিয়ে একটু ছোটো ছোটোই লাগলো, কুড়ি মিনিট মতো হয়েছে। তো ভাবলাম তাহলে শেষ করে দিই ভিডিওটা। মানে পাকা আম দেখে আমি আর থাকতে পারছি না, বুঝেছো। আর একটু পাকতো তাহলে আরও ভালো লাগতো, কিন্তু ওই যে লোভ, খুব লোভ আমার, ওই জন্য কেটেই ফেললাম আমটাকে। যা, ও মনে হয় হিমসাগর। আম, কাঁঠাল, এরকম ছোটো ছোটো খেজুর হয় না একরকম, দেখেছো কিনা জানি না তোমরা, ওরকম ছোটো ছোটো একটা যে যে খেজুর গাছের রস হয়, খেজুরের রস, ওই খেজুরগুলো খেতে হেভি লাগে। এমনি খেজুর তো ভালোই, ওই খেজুরগুলো কিন্তু ভালো লাগে। আর আমার বাপের বাড়িতে ষষ্ঠীতে ওই খেজুর লাগে। আমার বাপের বাড়িতে ষষ্ঠী আছে, শ্বশুর বাড়িতে খাওয়া ষষ্ঠী খালি, ওই খাওয়া দাওয়া, জামাই আসবে খাওয়া দাওয়া করবে, এইটাই ষষ্ঠী। আমার বাপের বাড়িতে ষষ্ঠী তলায় গিয়ে ষষ্ঠী করতে হয়। ষষ্ঠীর দিন ভাত টাত খায় না, ওই লুচি ফল ফলারি এসব খায়। সেই পাখার উপরে কত কিছু দিয়ে সেই জামাইকে পুজো টুজো করে, ওইসব ষষ্ঠী তলায় গিয়ে ষষ্ঠী পুজো করতে হয়। আমার বাপের বাড়িতে, মানে আমার মামার বাড়ি যেখানে, বিশাল পুজো হয়, মানে জামাই ষষ্ঠী একদম দেখার মতো। এখন তো আর যেতেই পারছি না, নাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। কবে থেকে যাওয়া হয় না। মাসি মেসো মাঝে মধ্যেই ফোন করে, ববি আয় ঘুরে যা, ববি আয় ঘুরে যা।
সেদিনকেও মেশো ফোন করেছে, বলছে ও ভাবি আসো, কত আম গাছে, তোমরা টাউনে আম কিনে খাও, আমাদের বাড়ি কত আম। এই হলো ব্যাপার। তো চলো বকে বকে ভিডিও আর বড় করবো না, প্রচুর ঘুম পেয়ে গেছে দেখো চোখে, ঘুম তো চোখেই পাই। তো টাটা, গুড নাইট। আর এই সারাটা বিকাল দুপুর থেকে সিরিয়াল দেখেছি, তারপরে দিদি নাম্বার ওয়ান দেখলাম, এসব করে করে সময় কাটালাম। আর মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে, এইসব আর কি, কতগুলো কাচাকুচি করেছি। যাই হোক চলো তাহলে গুড নাইট, শুভরাত্রি সবাইকে। সবাই খুব ভালো থেকো, আর ভালোবেসে এই অপয়া অভাগীর পাশে থেকো একটু। সভ্য মহিলা, আমি সব বলি আমাকে, আমি আমি আমাকে সব বলি, আবার আমি বিশ্লেষণ করি, বুঝলে? কি করব, কাজ নেই তো, পাগল হয়ে গেছি। কেউ কমেন্ট করে কিচ্ছু বলে না, কারোর কমেন্ট বক্সে কিচ্ছু বাজে কমেন্ট আসে না, সেসব কমেন্টের পরিপ্রেক্ষিতেও আমি কথা বলি না, আমি আমাকে বলি, আমার ভিডিওতে যা বলি আমি আমাকে বলি। আর সবচেয়ে বলার সবচেয়ে ভালো জায়গাটা কি জানো? ঠাকুরের সামনে। মানুষকে তুমি বলবে, মানুষ নানা কথা বলবে, তোমার মনের যত কথা আছে সব ঠাকুরের সামনে বলবে। ঠাকুর সব শুনতে পায়, সব দেখতে পায়, সব বুঝতে পারে কোনটা কি কারণে হচ্ছে। আর আমরা যা কিছু করি সেই করাই, আমি এটাই মনে করি, বুঝলে? যার যা মন চাচ্ছে করো, কিচ্ছু বলার নেই। চলো টাটা, গুড নাইট।